হ্যাঁ, আপনার আমি দিয়ে রাখছি, বুঝছেন? ঠিক আছে, ওই সাইডটা দিয়েছি, ঠিক আছে। এটার প্রথম নাম্বার হলো রেজিস্ট্রেশন, ঠিক আছে? এটা পুরো পৃথিবীর জন্য আমি দেখে দিচ্ছি। এটা রেজিস্ট্রেশন কেমন করবেন? এখানে মেইল আছে আপনার, এখানে এখানে ক্লিক করেন, ক্লিক, এই যে এখানে এই যে ক্লিক করলে এখানে ক্লিক করেন, এখানে সামনে ক্লিক করছেন, রেজিস্ট্রেশন নিয়ে নিছি, নিয়ে এই এখানে আমাদের টাইটেল টাইটেল দেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এবার টাইটেল কোনটা দিলেন আপনি? এক নাম্বারটা, এই এক নাম্বারটা টাইটেল, এটা উঠাই দিলাম, এটা টাইটেল দেন, কন্ট্রোল এ, দেখছেন এটা বড় হয়ে গেছে, সামনে ছোট করে দিন, কন্ট্রোল এ কন্ট্রোল সি, এখানে দেন, এটা এই যে টাইটেল এখানে দেন কন্ট্রোল ভি দিছি।
হুম। হুম। হুম।
এবার ডেসক্রিপশন, পুরো নাম লাগাবো, পুরো নাম এখানে যাবেন, আমাজন যান, আমাজন পুরো নাম দেন, এই পুরো নাম লিখছি, এই পুরো নাম এখানে যান, এখানে ক্লিক করেন, ডবল ক্লিক করে হয়ে নিল, কন্ট্রোল সি, সোজা, এখন কষ্ট হবে না তো।
আমরা হুম। হ্যাঁ, কন্ট্রোল সি।
সিস্টেমে একটা একরকম, এখানে কন্ট্রোল ভি দেন, তারপরে পরে পরে প্রাইস দেন, প্রাইস দেন, কন্ট্রোল এ, কন্ট্রোল এ, তারপর কন্ট্রোল সি, তারপরে এটা দেন, এটা কন্ট্রোল ভি দেন, এটা এন্টার দেন, তারপরে এটার মধ্যে যান, এটা পরেরটা দেন, এটা পরে এটা দিলেন, কন্ট্রোল এ, কন্ট্রোল সি, এটা দিলেন, কন্ট্রোল ভি দিছেন।
হুম। কন্ট্রোল সি। হুম। তারপর সি। হুম।
আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনি এটা একটা সুবিধা, এখানে লিঙ্কটা দিতেও পারেন, না দিলেও চলবে, এটা আমি কই, এটা না দিলেও চলবে, কারণটা কি জানেন?
হুম।
এখানে ইয়া দেওয়া আছে, আচ্ছা তাহলে তাহলে লিঙ্কটা দিয়ে দেন, এই এই যে লিঙ্কটা, এটা না দিলে চলবে কেন আমি বলতে আসি, কন্ট্রোল সি, এই লিঙ্কটা দিয়ে দিলাম, এই এখানে দিয়ে দিলাম, ঠিক, কন্ট্রোল ভি, ঠিক আছে।
হুম।
এখন লিঙ্কটা পাবলিশ লিঙ্ক নেবেন না, পাবলিশ লিঙ্ক দিলেন, এটা এখন ইয়া করবেন, কপি করলেন, এটা ইয়া দেন, টিনি করবেন, তাই তো?
হুম। হুম।
টিনিতে যান, টিনি করেন, টি টি আই এখানে এন I C, টিনি করেন, টিনি করেন,
হুম। হুম।
এটা না দিলে কেন চলবে আমি বলি, এইখানে আপনার লিঙ্কের চাইছে ডাইরেক্ট, দেখছেন রিলেটেড লিঙ্ক ইউআরএল, আপনার লিঙ্ক চাইছে, আমি এখানে দিয়ে দিতে পারি কন্ট্রোল ভি, লিঙ্কে অরিজিনালটাই দিয়ে দিয়েছি, তাহলে শর্ট করে দিলাম কেন?
হুম হুম
এখানে লেখছেন যে ক্লিক here for, এখানেও তো নিতে পারে, এখান থেকে লিঙ্ক তো দিলামই, খেয়াল করছেন?
হুম
একবার আচ্ছা ওটা যাইতেছে, তাও দিমনি আমি, আইছে তাও দিয়ে দিলাম, যেহেতু লিখছি দিয়ে দিলাম, কন্ট্রোল ভি আহক তাহলে এখানে আবার আইতে দেরি হবে, আসুক। এখন এখানে কি ক্যাটাগরি দেন, একজন কাজ করতেছে কিন্তু ক্যাটাগরি কি, কি ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক এমনি দিলে হবে না, এখান থেকে দিবেন, কম্পিউটারে যান, এই যে কম্পিউটার, ঠিক আছে, কম্পিউটার ল্যাপটপ, ক্লিয়ার?
হুম হুম হুম
আচ্ছা, এটা পুরো পৃথিবী যত শহর আছে, পুরো পৃথিবী বাংলাদেশ শহর, এই যে অল টার্গেট ব্ল্যাঙ্ক নেম, এখানে খালি রাখুন, নাম দেবো, তার মানে all city, blank means all cities.
হুম হুম।
R all state, all state মানে আপনি নাম দিয়ে ইচ্ছা করে দিতেও পারেন, নাম দিতে পারেন বিভিন্ন কান্ট্রি, কিন্তু আমি অল স্টেট পুরো পৃথিবীতে পাইলাম নতুন করে, পুরো পৃথিবী, পুরো পৃথিবীর শহরে যাবে, প্রত্যেক শহরে, বাস দিয়ে দিলাম, কথা আর কিছু দেওয়া লাগবে না।
ও, মানে অল স্টার মানে পুরো পৃথিবী। হুম।
ব্ল্যাঙ্ক রাখবেন তাহলে সিটি নাম দিলে দিতে পারেন, দেওয়ার দরকার। ওনার নাম, আপনার নাম কি জানি?
আমার
আমেনা, এটা লেখা যান আহা মে না আমেনা, এটা সবচেয়ে বেস্ট। এটা কন্ট্যাক্ট ফোন নাম্বার দিতে পারেন, না দিলে ইমেল দেওয়া কন্ট্যাক্ট ইমেলটা দিয়ে দিই, এই ইমেলটা করি, এই
আমার তো নেট এমন ডিস্টার্ব দেয় মাঝে মধ্যে থাক না।
সবাই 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 আমাদের এটা ইলেকশনের পর থেকে এরকম হচ্ছে। আমাদের বিকালের পর তার আহিনি, ছাত্র বহুত কষ্ট হয়। এই যে পাসওয়ার্ড দিবেন ওয়ান টু থ্রি ফোর আপনার, ওয়ান টু থ্রি ফোর আপনার, এটা আপনার দেওয়া, এইটা দেওয়া হইতে পারে, এইটা অগো দেওয়া, ভেরিফাইড কোড কত, two one two one eight six, এটা দিতে হইব এইট সিক্স, তারপরে টু নাইন টু নাইন দিছি, বাস মোটামুটি ক্লিয়ার।
ও ওয়ান টু থ্রি ফোর। না, টু না। হুম
একটা ছবি লাগবে, পিকচার, পিকচার চাইছি, এই যে পিকচারের মাপ আছে আটশো আটশো,
হুম। ও, মানে সব দিক দিয়ে আসতে হইতে হবে, এমনি আসে এমনি আসে।
পিকচার দিবেন একটা আটশো আটশো, হ্যাঁ সে পিকচার এইখানে পিকচার, কিন্তু আগে পিকচার নিতে হবে আপনি, ঠিক আছে? আমি এই ইউআরএলটা খুলছে মনে হয়, হ্যাঁ খুলছে, আমি দিয়ে দিই, ডিসিশন লিখছি দিয়ে দিই, মানে বুঝেননি কথাটা?
হুম হুম।
হ্যাঁ কপি কপি করছি, এটা এতক্ষণে আইলো, এই যে আগে দিয়ে দিন, না দিলেও চলে, গেলে না দিলে চলে, কম তো লিঙ্ক তো দিছি, ছোট লিঙ্ক বড় লিঙ্ক তো দিচ্ছেন, তাও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর ছবি, ছবি কি করবেন, এখানে ছবি লাগবে, এই ছবিটা দেন একটাই, এই এক ছবিটা দিয়ে দিন, আমার এনে গেছে কিন্তু আমি আমাদের হ্যাঁ ছবিটা সেভ করবেন।
হ্যাঁ, আমাজন থেকে ছবিটা নিতে হবে।
আপনি এখন বুঝবেন তো, এখন তো শর্টকাটে বুঝবেন, আগে তো অনেক বুঝে ফেলছে, এখন আর লাগে না তো আপনার।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ ডেস্কটপ যাও, ডেস্কটপ গেছে, আচ্ছা গেছে গেছে, হ্যাঁ দেন সেভ করেন।
ডেস্কটপে দেওয়া আছে না। হুম
ছবিটা, এই ছবিটা সাইজ করতে হবে, সাইজ করলে কি করবেন, আশি আশি আটশো আটশো, এই যে এখানে ক্লিক করবেন, এটা একটু বোঝার ব্যাপার আছে।
হুম কোনখানে কোনখানে?
এই যে নিচে আপনি প্রত্যেকটার মধ্যেই আছে সার্চ বার, সার্চ আপনার কম্পিউটার আছে নিচে, এনে ক্লিক করেন, ক্লিক করছি, ক্লিক করলে এখানে এখানে পেইন্ট নামক একটা জিনিস হবে, এই যে পেইন্টের নিচে পেইন্ট নামক একটা জিনিস হবে, না থাকলে এখানে লিখবেন পেইন্ট, এই জায়গাটা লিখবেন paint, P A I N T, এই পেইন্ট ক্লিক করেন, ঠিক আছে, ক্লিক করলেন, এটা করছেন।
ও হুম হ্যাঁ হ্যাঁ হুম
এখন এখানে করলাম, এখানে ফাইলে যাবেন, ফাইলে যাবেন, ওপেনে যাবেন, ওপেনে যাবেন, ওই ছবিটাই করবেন, আচ্ছা এটা ডবল ক্লিক করেন, এটা ভালো করে দেখে নেন, এখানে আসছে, ঠিক আছে।
হ্যাঁ
এবার রিসাইজে যাবেন, এখানে ছোট্ট রিসাইজ, এখানে ক্লিক করেন, ঠিক আছে। এই ফটোটাও এখানে আছে না, ফটোটা ফটোটা এখানে দিবেন, আর এখানে একটা টিক চিহ্ন আছে, এটা উঠা দিবেন। এটার মাপ হলো আটশো আটশো, এটা আটশো দিবেন, এটা আছে এখন পনেরোশো বাই সাতশো একাত্তর, এটা কাটেন, এটা আটশো দিবেন, এটা নেই, এটা নেই, আর এটাই দিবেন আটশো, এটা দিবেন, এটা সবচেয়ে ইন্টারেস্টিং সাইড, হ্যাঁ আটশো আটশো দিছেন, হ্যাঁ এবার ওকে করেন, হ্যাঁ হয়েছে।
হুম হুম মানে ওইখানে যত সহজে দিতে হবে। হ্যাঁ ওকে কই? হুম হুম হুম
এটা কন্ট্রোল এস দিবেন, সেভ করার লেগে, এই এটা থেকে দিবেন, এটা কেটে দেবেন, দরকার নেই, এটা কেটে দেন, হ্যাঁ এটা কেটে দেন, কন্ট্রোল এটা কেটে দেন, দরকার নেই, ছবিটা ঠিক হয়ে গেছে।
হুম কন্ট্রোল এ দিয়ে কাট। হুম
আপনি এখানে যান, ছবি লুমাবেন, ছবি চুজে যান, চুজ ফাইল,
হুম চুজ করে, ও চুজ করে, হ্যাঁ
এই এখানে ক্লিক করেন না, আপনার আমি ডেস্কটপে নিয়ে যাই, ডেস্কটপে নিয়ে গেছি, কোন ছবি বানতো, হ্যাঁ ছবিটা ধরেন না, মাপ মাপ ঠিক আছে,
এই হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে। এবার ডবল করে মাপটা দেখে নেবেন, এই গেছে না, এই যেখানে দেখা যাচ্ছে না কিন্তু নাম্বারটা আসছে, হ্যাঁ এটা আসছে।
ও আটশো আটশো আছে না?
এই যে নাম্বারটা যখন আইসেন জেপিজি, তার মানে আসছে, ছবি আসছে অলরেডি।
এটা তো কই আটশো কই আসছে?
আটশো আইব না, আটশো পরে নাম্বারটা, এটা নাম্বার দিছে আটশো আপনি ওখানে দেখা, উপরে এবার উঠেন, আর কোনো কাজ নেই, ঠিক আছে। ফোন নাম্বার দিলে দিলেন, না দিলে নেই, এবার সাবমিট করবেন, আর কিছু বাকি নেই।
সব দিকটা ঠিক আছে না? এরপরে সাবমিট করতে হবে।
এই ডুপ্লিকেট করবেন না, নো ডুপ্লিকেট পোস্টিং প্লিজ, লাল দিয়ে দিচ্ছে। আদার্স অল সব কেটে দিবে, ডবল ডবল দিলে কেটে দিবে। ডবল মানে ওই যেখানে জেনে লিখে রাখবেন আপনি, এবার পোস্টিং করেন, সাবমিট করেন, আল্লাহর রহমতে সাবমিট হয়ে যাবে মনে করেন। এই হইতাছে, যাইতেছে না, এই হয়ে গেছে। এই যে congratulation, submit your new ad, congratulation, you have posted advertising successfully. আপনার অ্যাডের নাম্বার হলো, পাসওয়ার্ড হলো এই অ্যাড এখানে আপনি এই দিয়ে দিলাম, you active already, আপনার অ্যাড অলরেডি অ্যাক্টিভ। যদি দেখতে চান দেখতে পারেন।
তাহলে কি আমার সব এই নাম্বারই করা লাগবো?
না, ওয়ান টু থ্রি ফোর দিয়ে দেবেন আপনি। আপনি যদি কোনো সময় জানতে চান তাহলে ওয়ান টু থ্রি ফোর দিয়ে খুলতে পারবেন। পরের নাম্বার ওরাই দিয়ে, এইটা এই নাম্বার ওরাই দিয়ে। আচ্ছা, এই যে আপনার আপনারটা এই যে হলুদ হয়েছে দেখছেন, এটা কতদিন থাকবে জানেন?
হুম, হুম।
তিনশো এক্সপায়ার হবে তিনশো পঁয়ষট্টি দিন, পঁচিশে এক্সপায়ার হবে, এক বছর, এক বছর ফিরিয়ে আসবে।
তাহলে তো এক বছর।
এক বছর আগে পাঁচ দিন আগে আপনি জানাইব, আপনার দিন তারিখ মনে রাখা দরকার যে তোমার এটা ফেলে যাবে পাঁচ দিন পরে, এরকম করবে। তিন চারটা আমি দেখা দিচ্ছি, যেটা ক্লিক করলে রিনিউ। আচ্ছা, এটা সাইটটা দেখেন, এটা আপনি একটা দেখতে চান কিরকম হলো, এটা ক্লিক করেন, ক্লিক করলে আপনি দেখতে পাবেন এই যে এটা এরকম ভাবে হচ্ছে পোস্টিং, ঠিক আছে?
হুম, হুম,
এই যে দেখছেন ক্যাটাগরি ল্যাপটপ পুরা পুরা পৃথিবীতে গেছে, এই যে এইভাবে দেখছেন?
হুম,
আপনি যেটা দিচ্ছেন লিঙ্ক এটা এটা, আর ওরা যেটা দিছে এই যে পুরোটা দিচ্ছে এটা, এটা ক্লিক করলে আপনার ল্যান্ডিং পেজ, এটা ক্লিক করেন ল্যান্ডিং পেজ, এই যে আপনারটাই হলো, এই যে এখান থেকে ওরা কিনতে যাবো, ক্লিক করে এই যে এখান থেকে কিনতে যাবো।
হুম। ও,
আচ্ছা, এটা একটা জিনিস দেখেন, মজার জিনিস হলো এখানে পুরো দিয়ে দিচ্ছে জিনিসটা কি, টার্গেট সিটি কি, টার্গেট স্টেট কি,
কি দিছে?
অল স্টেট, পুরা পৃথিবী, টার্গেট সিটি অল সিটি, মানে পুরা পৃথিবীর বাংলা ঢাকা শুধু সব সব
অল স্টেট। হুম। অল সবাই সব সব। হুম, লাস্ট আপডেট
আপডেট আছে এটা চব্বিশ তারিখ, আর এটার ইয়া হইব এক বছর, যার টাইম তাই।
সেপ্টেম্বর।
এই যে ওনার নেম আমেনা, ইমেল আছে এখানে, ইমেল ক্লিক করলে ইমেল পাবেন, যার দরকার সেই ইমেল আপনারটা ব্যাংক করবো না, ক্লিক করলে আপনি এটা হয়ে গেল।
হুম, হুম।
আজকে ও একটা ভালো কথা, প্রত্যেকটা দশটা করে পোস্টিং করবেন।
প্রত্যেকদিন পাঁচটা করে করতে হবে,
আচ্ছা পাঁচটা করেই করেন, দশটা করে করা উচিত, কোর্স শেষ হলে দশটা করে, আপাতত প্রত্যেকদিন পাঁচটা করে করবেন, এক ঘন্টা পর পর,
মানে এক ঘন্টা পর পর একটা করতে হবে, মানে এ- এ- এক ঘন্টার ভিতরে পাঁচ ছটা করলে হবে না।
তাহলে কেটে দিবেন। অন্যটা করবেন, এটা করবেন, তারপর আরেকটা করবেন, আরেকটা করবেন, তাহলে তো হয়ে যাবে, এক ঘন্টা।
এটা আজকে পাঁচটা করবেন, ওইগুলো করবেন না, ওইগুলো বাদ দিবেন না আপনি।
না, ওইগুলো না করলে তো ঘরটি গরম লাগবে না।
হ্যাঁ, আর আপনি কাজ করতে হবে তো। আপনি ম্যাট্রিক পরীক্ষা দিবেন, নাইনে যে পড়া পড়েছেন না বাদ দিয়ে দিবেন? হ্যাঁ, আমার আমার ঘটনা তাই হয়।
না পরে তো হতো
আমি তো পরে জায়গায় দূর এটা লাগবো না, পড়ছি না করলে মানুষ কিনবো কেন? আপনি একটা কাজ বাড়াইতে পারতেছে, সেখানে সেখানটা আমি কম হবে। এখন পাঁচটা করে দেন, পরে দশটা করে দেবেন, যখন আরো ফ্রি পাবেন, যখন এটা আর্নিং শুরু হবে তখন আপনি মজা পাবেন। বুঝতে পারছেন? আজকে পাঁচটা করে ফেলবেন, আর প্রত্যেকটাই কিন্তু করবেন, একটা ছাড়বেন না, একটা হলেও করবেন।
না, না না করলে তো আমি ভুলে যাবো, করতে হবে না।
হ্যাঁ, ডেলি করবেন, ডেলি করবেন, দুইটা করে না করেন একটা করে তো করবেন, কুইকেট একটা করবেন, এইটা পাঁচটা পাঁচটা করবেন।
আমি তো সব কাজ করি রাত্রে, দিনের বেলা করতে না।
কি কইছি বুঝছেন? কুইকেট একটা করবেন, এইটা পাঁচটা, প্রত্যেকটা শেষে লাস্টের গুলো যেগুলো দিয়ে আগের গুলো দিতে সেগুলো একটা করে, তাহলে জিনিসটা রান থাকবে। আপনি একবার ভুলে গেলে কিন্তু আবার সমস্যা, আর ভোলা স্বাভাবিক।
বলবো না কত সাবজেক্ট হেনতা।
হ্যাঁ ঠিক আছে, আমি এটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা বন্ধ করবো, ভিডিও আমি পাঠাই দেবো ইনশাল্লাহ, কালকে সকালের মধ্যে পাঠাই দেবো। আমার শরীর ভালো না, আজকে আমি পাঁচ দিন ধরে ভুগতেছি, তারপর সারা রাত ঘুমাইতে পারিনি, ডিসেন্ট্রি।
আবার
হ্যাঁ আমি বয়স হয়েছে তো অনেক সমস্যা সব। আপনি দেখুন না, আপনার চেয়ে আমার বয়স অনেক বেশি।
আমার যতলা রোগ এ বয়স, আমার আন্টির কাছে আমার তো এ বয়সী তোমার তো, আমি তো আন্টি এই বয়সটা কি কম হচ্ছে?
আমার না, আমার বয়স চৌষট্টি।
হ্যাঁ, আমার আন্টি হাসে, হ্যাঁ তুমি কি মনে হচ্ছে আমরা বড় যেভাবে কইতাছো।
আমার আজকে পাঁচ চার পাঁচ ছয় দিন ডিসেন্ট্রি, তাহলে বিরিয়ানি পাকিয়েছি, খাইতে পারিনি, এত বিরিয়ানি মোরগ বিরিয়ানি করছে খাইতে পারি খাই নাই, সব দুপুরবেলা একটুখানি খাইছি না, আর সকাল থেকে কিচ্ছু খাইনি। সকাল থেকে খাইছি কি জানেন?
না না, ডিসেন্ট্রি মাছ তো এগুলো খাওয়া যাবে না।
শোনেন, সকাল সকাল থেকে এক পিস পাউরুটি,
না, আপনি ডিসেন্ট্রি পাউরুটি খাবেন না, বিরিয়ানি টিরিয়ানি, স্যালাড কিছু খাবেন না।
আর কিছুই খাইনি, খাইতেই তো যেতে পারবেন না।
আপনি কাঁচকলার ভর্তা দিয়ে একবারে ভাত নরম করে রান্না করে।
সেটা খায়, ভাতই তো ভাতই তো খাইতে পারতেছে। আর ডিসেন্ট আমার নতুন নতুন এটা যেগুলো হার্টের পেশেন্ট, নতুন কিডনি ইয়া আমার হানি হয়েছে, বহু সমস্যা। আমি তো এই আপনার আসার আগে শুয়েছিলাম, ক্লাস ছাত্র ছিল দুইটা করে আমরা
এরপর তো সারাদিন বসে বসে সবার লগে এভাবে কথা কয়।
হ্যাঁ করি, হ্যাঁ শরীর ভালো না।
আর আমার হাজবেন্ড দেখেন কিচ্ছু করে না, ঘরের একটা এক্সাম গিয়ে দিয়ে টিভি দেখতে আছে। এরপর যাই ছেলের এলে বৃষ্টির দিন একদিন দিছি, ওই যে বৃষ্টির পানি ফেলে গেছে, এই কাশা কাশতে আছে।
এই হয়েছে।
ওষুধ আনে না, এখন বইকে আমি আসার সময় হারাইতে ওষুধ আনার জন্য।